প্রিয় দর্শক, আমি আমার মাথায় মেহেদি নিচ্ছি, গ্রামের যে গাছের মেহেদি, মানে গাছের পাতা ছিঁড়ে বাটা হয়েছে, বাইটে মাথায় নিতেছি। আসলে মেহেদি মাথায় নেওয়াটা উপকার আছে, যে উপকার মানে নিলে বুঝবেন। এই মেহেদি মাথায় নিলে পরে মাথা ঠান্ডা থাকে এবং চুলের, যাদের চুল উঠে তাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে। এইটাই গুণাগুণ। মেহেদি মাথায় নেওয়া খুব উপকার, মাথার চুল পড়া বন্ধ করব, আবার মাথা ঠান্ডা রাখবো। এটা গাছের মেহেদি হতে হবে, ওই কিনা মেহেদি হলে হবে না, কারণ কিনা মেহেদি কেমিক্যাল থাকে, কেমিক্যাল দিয়ে বানানো হয়। আর গাছের মেহেদি কোনো কেমিক্যাল নেই, নন কেমিক্যাল। পাতা ছিঁড়ে পাটায় বেটে মাথায় দেওয়া হয়। আমার মাথা ঠান্ডা রাখার কারণে এবং চুল পড়া বন্ধ করার কারণে মেহেদি নিচ্ছি। যেভাবে দেওয়া হচ্ছে মেহেদি, এই ঠিক এভাবেই নেবেন, দেখবেন ভালো হবে। তো।